আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আপনাদের সবার রিকোয়েস্টের কালেকশন নিয়ে। তো আপনারা যারা বারোশো টাকার অফারের কাতানা কালেকশন নিতে যাচ্ছিলেন, আমাদের বারোশো টাকার এই কাতান শাড়ির স্পেশালি একটা শোরুম ভর্তি এই কালেকশনগুলো রাখা আছে আপনাদের জন্য, যেগুলো বারোশো টাকায় থাকবে। দামি দামি কাতানগুলা, যেগুলো চার হাজার, সাড়ে চার হাজার, পাঁচ হাজার টাকার দামি দামি কাতান শাড়িগুলো আমরা আপনাদেরকে বারোশো টাকায় দিচ্ছি। এবং আমাদের চারতলার এই শোরুম ভর্তি কিন্তু আপনাদের জন্য এই অফারের কাতানের শাড়ি কালেকশনগুলো রাখা থাকবে। এটা দেখেন মাশাআল্লাহ, এটা সম্পূর্ণ জাম কালারের মধ্যে দেখেন, অল ওভার বডিটার মধ্যে কিন্তু মিনাকারি সুতা দিয়ে কাজ করা থাকবে, প্লাস কপার জরির কাজ করা থাকবে। যেটা চার হাজার পাঁচশো টাকার একটা শাড়ি, চার হাজার পাঁচশো টাকার একটা শাড়ি, এটা আমরা দিয়ে দিলাম আপনাদেরকে আজকের অফারে মাত্র বারোশো টাকায়। এটা দেখেন, এটা প্রিমিয়াম মসলিন কাতানের মধ্যে খুবই সুন্দর। এটা মসলিন কাতানের মধ্যে অসাধারণ একটা কালেকশন। প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল দেওয়া থাকবে, প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল দেওয়া থাকবে। এটা দেখেন, এটা হচ্ছে পশমিনা কাতান, যে কাতানগুলো আপনারা বাইরে থেকে সাড়ে চার হাজার পাঁচ হাজার টাকা দিয়ে যে পশমিনা কাতানগুলো নেন, সেগুলো আমরা অফারে দিয়ে দিলাম আপনাদেরকে বারোশো টাকায়। বারোশো টাকায় থাকবে, হাজার হাজার ডিজাইন থাকবে। যে কালেকশনগুলো আমাদের চারতলা আসলে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন। অবশ্যই দ্রুত চলে আসতে হবে। আমি অ্যাড্রেসটা বলে দিই আপনাদেরকে। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি, এবং একই মার্কেটের নিচতলায় আমাদের তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিমিয়া, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে, রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং এই অফারের বারোশো টাকার কাতান শাড়িগুলো শুধুমাত্র আমাদের চারতলার এই শোরুমটার মধ্যে আসতে পাবেন। এই শোরুমটার মধ্যে স্পেশালি আপনাদের জন্য এই কালেকশনগুলো রাখা। এগুলো প্রত্যেকটা ইনটেক এবং ফ্রেশ কালেকশন। এটা নেভি ব্লু কালার, খুবই সুন্দর, মিনাকারি সুতার কাজ করা পাবেন। এটাও সুন্দর, এটা প্রিমিয়াম মসলিন কাতানের মধ্যে। এটা এটা সম্পূর্ণ প্রিমিয়াম মসলিন কাতান। এটা দেখেন সম্পূর্ণ ম্যাজেন্টা টাইপের একটা কালার, ব্ল্যাক কালারের কম্বিনেশন করা থাকবে। আঁচল এবং পাড়ের প্যানেলটা বারোশো টাকায়। যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে চান, আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা যে হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো, সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করেও কিন্তু চাইলে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন। এটা নেভি ব্লু টাইপের একটা কালার, যেটা প্যারট টাইপের একটা ডিজাইন করা থাকবে। অল ওভার বডিটার মধ্যে অসাধারণ একটা কম্বাইন করা থাকবে। এটা যেটা সাড়ে চার হাজার টাকা শাড়ি, এটা আমরা বারোশো টাকায় দিয়ে দিলাম আপনাদেরকে। এটা দেখেন, এটা হচ্ছে পিওর দোলা সিল্ক। এটা পিওর দোলা সিল্কের মধ্যে সম্পূর্ণ ইউনিক এবং এক্সট্রা অর্ডিনারি একটা কাতান শাড়ি। এটাও আমরা অফারে দিয়ে দিলাম আপনাদেরকে মাত্র বারোশো টাকায়। আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা যে নাম্বারগুলা, সেই নাম্বারগুলোতে যোগাযোগ করে আপনারা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশ থেকে চাইলে কালেকশনগুলো নিতে পারবেন। এটা দেখেন, এটা সম্পূর্ণ ইউনিক একটা কালেকশন, যেটা ম্যাজেন্ডা কালারের সাথে নেভি ব্লু কম্বিনেশন করা থাকবে। এটার প্রাইসও দিচ্ছি মাত্র বারোশো টাকায়। এটা দেখেন, এটা অ্যাশ কালার, মাশাআল্লাহ। শাড়িটা কি দেখেন তো, মাশাআল্লাহ। এগুলো প্রত্যেকটা দামি দামি কাতান শাড়ি অফার দিলাম আমরা, এগুলো প্রত্যেকটা দামি দামি কাতান শাড়ি অফার দিয়ে দিলাম। তো অবশ্যই তা আগামীকাল রবিবার সকাল সকাল চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুম কিন্তু সকাল নয়টা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে। অবশ্যই রাত আটটার আগে আগে আমাদের শোরুমে আসতে হবে। সকাল নয়টা থেকে রাত আটটা পর্যন্ত শোরুম খোলা। ইভেন অনলাইনের মাধ্যমে আপনারা যথাযথ সময় অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে পারবেন। এটা পিচ কালারের মধ্যে সম্পূর্ণ বডিটার মধ্যে সুতার কাজ করা থাকবে, একদম ইউনিকভাবে সুতার কাজ করা দেওয়া থাকবে। মাত্র বারোশো টাকায় দিলাম এই কালেকশনগুলো। এটা দেখেন, এটা মেঘদূত কাতান, এটা হচ্ছে মেঘদূত কাতান, মাশাআল্লাহ খুব সুন্দর, খুবই সুন্দর, বারোশো টাকায়। দেখেন প্রচুর প্রচুর পরিমাণে কালেকশন আমাদের এই শোরুম ভর্তি আপনাদের জন্য বারোশো টাকার অফারের শাড়িগুলো রাখা আছে। আপনারা শোরুমে আসবেন, শোরুমে আসলে ইনশাআল্লাহ হাজার হাজার কালেকশন দেখে নিতে পারবেন। এটা অফ হোয়াইট কালারের মধ্যে দেখেন, কলকা টাইপের একটা ডিজাইন করা, আঁচলের প্যানেলটাও খুব সুন্দর, সম্পূর্ণ ব্যতিক্রম টাইপের একটা ডিজাইন করা। প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেলও পাবেন, পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া থাকবে। চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতাতেও কনভার্ট করতে পারবেন। এটা মসলিন কাতান, এটা মসলিন কাতানের মধ্যে দেখেন মাশাআল্লাহ। এটার প্রাইসও দিচ্ছি মাত্র বারোশো টাকায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।